আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ দুনিয়া ও দুনিয়ার মধ্যে যাহা কিছু রয়েছে সমস্ত কিছুর চাইতেও বেশি উত্তম, বেশি দামি। সুবহানাল্লাহ। ফজরের এই দুই রাকাত সুন্নত নামাজ কিভাবে পড়তে হয় সঠিক নিয়মটি 95% মানুষই জানে না, যার কারণে তাদের এই দুই রাকাত সুন্নত নামাজ আদায় হচ্ছে না। আর এই দুই রাকাত সুন্নত নামাজ যেহেতু অতি বরকতপূর্ণ, খুবই মর্যাদা সম্পূর্ণ, এই জন্য এই দুই রাকাত সুন্নত নামাজ যদি আপনি সঠিক নিয়মে আদায় করিতে পারেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তথা সারাটি দিন আল্লাহ তাআলা আপনার জন্য বরকতময় করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই রাকাত সুন্নত নামাজ কিভাবে পড়েছেন, কোন কোন সূরা দিয়ে পড়েছেন, এই দুই রাকাত নামাজের মধ্যে কখন কোন দোয়া কতবার পাঠ করেছেন, নিয়ত কিভাবে করেছেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। অল্প কিছু সময় ধৈর্য ধরে আলোচনাটি যদি শুনতে পারেন আপনার কপাল খুলে যাবে। আপনি যদি এই দুই রাকাত সুন্নত নামাজ সঠিক নিয়মে আদায় করতে পারেন, সারাটি দিন আল্লাহ তাআলা আপনার রুজি রোজগারের মধ্যে প্রচুর পরিমাণ উন্নতি ও বরকত দান করে দিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এই দুই রাকাত সুন্নত নামাজ পড়ার জন্য সর্বপ্রথম আপনাকে ভালোভাবে ওযু করতে হবে। বিশেষ করে মা ও বোন ওযুর মধ্যে মারাত্মক লেভেলের ভুল করে থাকেন, যেই ভুলের কারণে তাদের ওযু হয় না, ওযু নষ্ট হয়ে যায়, ওযু না হওয়ার কারণে নামাজও হয় না। দিনী ভাই ও বাবারা যারা রয়েছেন তারাও কিছু কিছু ভুল করে থাকেন, যেই ভুলের কারণে আপনারা নামাজ হবে না। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে আসুন অল্প কিছু সময়ের মধ্যে ওযুর নিয়ম কানুন আমরা ভালোভাবে জেনে নেই এবং কোন ভুলগুলো আপনারা করে থাকেন সেগুলো আপনাদেরকে বলে দেই। ওযু করার যে তরিকাটি আছে, এই তরিকার মধ্যে এমন চারটি বিষয় আছে, যেই চারটি বিষয়ের চুন থেকে পান খসলেই কিন্তু আপনার ওযু বাতিল হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে বা আপনার ওযুই হচ্ছে না। এই চারটি বিষয়ের এক নম্বর বিষয় হলো সমস্ত মুখমণ্ডল ধৌত করা। এখানে মা বোনরাও ভুল করে থাকেন, দিনী ভাই ও বাবারা তারাও ভুল করে থাকেন। কোন ভুলগুলো করে থাকেন তা বলে দিচ্ছি। এখানে বলা হয়েছে সমস্ত মুখমণ্ডল ধৌত করা। এখন মা বোনেরা যারা নাক ছিদ্র করেছেন, নাকফুল ব্যবহার করে থাকেন, তাদের যে নাকের ছিদ্র আছে এই ছিদ্রের মধ্যে দিয়ে যদি পানি প্রবেশ না হয় তাহলে কিন্তু তাদের ওযু হবে না। এই জন্য আপনাদের যে নাকের ছিদ্র আছে এই নাকের ছিদ্রর মধ্য দিয়ে কোনো কাঠি বা আপনার যে নাকফুল আছে এটা ঘুরিয়ে ঘুরিয়ে সেই ছিদ্রের মধ্যে পানি পৌঁছাতে হবে, নতুবা আপনার ওযু হবে না, সম্পূর্ণরূপে আপনার ওযু বাতিল হয়ে যাবে। এখানে দিনী ভাই ও বাবারা যে ভুলটি করে থাকেন, অনেকের দাড়ি খুব বেশি ঘন, এত ঘন যে দাড়ি ঘন হওয়ার কারণে মুখের চামড়া পর্যন্ত দেখা যায় না। তো তাদের জন্য শর্ত হলো যে চামড়ার ভিতরে পানি পৌঁছানোটা জরুরি নয়, তারা যেই চামড়াটুকু দেখা যায় ওই অংশে পানি পৌঁছালেই মুখ ধৌত হয়ে যাবে। কিন্তু অনেকেই আছেন যাদের দাড়ি খুব পাতলা, পাতলা হওয়ার কারণে মুখের চামড়া পর্যন্ত দেখা যায়, তাদের জন্য শর্ত হলো ওই চামড়ার মধ্যে তথা দাড়ির নিচে যে চামড়া আছে ওই চামড়ার মধ্যে পানি পৌঁছাতে হবে। এই জন্য সুন্দর করে ঘষা দিয়ে দিয়ে আপনাকে মুখটা ভালোভাবে ভিজিয়ে নিতে হবে, নতুবা আপনার অজু সম্পূর্ণরূপে বাতিল হয়ে যাবে, অশুদ্ধ হয়ে যাবে, আপনার অজু হবে না, যার কারণে নামাজও হবে না। দুই নম্বর বিষয়টি হলো দুই হাতের কনুই সহ ভালোভাবে ধৌত করা, কমপক্ষে একবার ধৌত করতে হবে। এই দুই হাতের কনুই পর্যন্ত, এর মধ্যেও যদি আপনার হাতে কোনো চুল পরিমাণ জায়গাও শুকনো থাকে তাহলে আপনার অজু হবে না, অজু বাতিল হয়ে যাবে, এই অজু দিয়ে আপনার নামাজ হবে না। এই জন্য এই বিষয়টিও আপনাকে লক্ষ্য রাখতে হবে। তৃতীয় নাম্বার বিষয় হলো মাথা মাসেহ করা। এখানে আল্লাহ তাআলা বলেছেন মাথা মাসেহ করার জন্য, কিন্তু কতটুকু যে মাসেহ করতে হবে আল্লাহ তাআলা এই বিষয়টি ক্লিয়ারভাবে বলেননি। হাদিসের মধ্যেও এই বিষয় নিয়ে খুব বেশি ক্লিয়ারলি পাওয়া যায় না, কিন্তু ফুকাহগণ বা বড় বড় ইমাম, যে আমরা চার ইমামকে অনুসরণ করে থাকি, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলী, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলী, ইমাম মালিক রহমতুল্লাহ আলী, ইমাম হাম্বলি রহমতুল্লাহ আলী, এই চার ইমামের মতেও বেশ কিছু পার্থক্য রয়েছে। কোন কোন ইমাম বলেছেন যে মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করলেই হয়ে যাবে। কোন কোন ইমাম বলেছেন মাথার চুল পরিমাণ জায়গাও যদি কেউ মাসেহ করে তাহলে তার ফরজ আদায় হয়ে যাবে। আবার কোন কোন ইমাম বলেছেন সমস্ত মাথাই মাসেহ করতে হবে। এখন আপনি কোনটা মানবেন? আমি আপনাদেরকে বলবো সমস্ত মাথাটি আপনারা মাসেহ করবেন, তাহলে চার ভাগের এক ভাগ মাসেহ করাও হয়ে যাবে, আবার চুল পরিমাণ জায়গাও মাসেহ করা হয়ে যাবে, বা যেই মতভেদ থাকুক না কেন আপনার সম্পূর্ণটাই আদায় হয়ে যাচ্ছে, যার কারণে সঠিকভাবেই আপনার ফরজ 100-তে 100 আদায় হয়ে যাবে। চার নম্বর বিষয় হলো দুই পায়ের টাকনু সহ ধৌত করা। এখানে তিনবারই ধৌত করতে হবে, না হলে অজু হবে না, বিষয়টি এমন না। যে অঙ্গগুলোর কথা বললাম একবার করে ভালোভাবে ধৌত করলেই অজু হয়ে যাবে, তবে তিনবার করে ধৌত করলে এটা সুন্নত তরিকায় অজু হবে, অজুটা বেশি ভালো হবে এবং এই অজুর দ্বারা বিশেষ কিছু ফজিলত লাভ করতে পারবেন। তবে এই অঙ্গগুলো যদি একবার করেও ধৌত করেন আপনার ফরজ আদায় হয়ে যাবে, অজু হয়ে যাবে। আবার চারবার, পাঁচবার, 10 বার ধৌত করলেও কিন্তু আপনার অজুর কোনো সমস্যা হবে না। এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, বিষয়টি লক্ষ্য রাখতে হবে যে এই অঙ্গগুলো ভালোভাবে ধৌত করা হয়েছে কিনা।
এই চারটি অঙ্গ যদি পুঙ্খানুভাবে আপনি সহি শুদ্ধ নিয়মে ধৌত করতে পারেন তাহলে আপনার অজু পরিপূর্ণ হবে। বাকি বিষয়গুলো যেমন কুলি করা, নাকে পানি দেওয়া, এগুলো যদি আদায় নাও করেন তবুও অজুর ফরজ যেহেতু আদায় হয়েছে আপনার অজু হয়ে যাবে, এই অজু দিয়ে নামাজ পড়তে পারবেন। কিন্তু কুলি করলেন, নাকে পানি দিলেন, মিসওয়াক করলেন, সমস্ত কিছু করলেন, এই চারটি অঙ্গের চুল পরিমাণ জায়গা আপনি শুকনো রাখলেন, তাহলে কিন্তু অজু হবে না, অজু বাতিল হয়ে যাবে। এই জন্য চারটি বিষয় পুঙ্খানুভাবে লক্ষ্য রেখে অজুটি সম্পূর্ণ করবেন। অজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একবার কালিমায় শাহাদাত পাঠ করবেন। তাহলে কি হবে? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসের মধ্যে বলেন যে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। আপনি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবেন, আপনার জন্য কোনো বাধাই থাকবে না। এই জন্য আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ অতি সহজ হোক, সুগম হোক, বিনা হিসাবে যদি জান্নাতে যেতে চান তাহলে প্রত্যেক ওজুর পরে ছোট্ট কালিমাটি একবার এইভাবে পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি পাঠ করা শেষ করে আপনি যেই স্থানে নামাজ আদায় করবেন সেই স্থানে চলে যাবেন। গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে প্রথমে নিয়ত করবেন। নিয়তটি অবশ্যই আপনি আপনার নিজের ভাষায় করিবেন। যদি বাংলাদেশি মানুষ হয়ে থাকেন তাহলে নিয়তটি এইভাবে করিবেন যে আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি। এতটুকু বললেই আপনার নিয়ত হয়ে যাবে। অনেকে আরবিতে নিয়ত মুখস্থ করেছেন কিন্তু নিয়তের অর্থ জানেন না, ওই নিয়ত দিয়ে কিন্তু নামাজ হবে না। নিয়ত হলো বোঝার বিষয়। এই জন্য আপনার নিজের ভাষা যেহেতু আপনি ভালো বোঝেন তাই নিজের ভাষায় নিয়ত করাটাই আপনার জন্য সবচাইতে উত্তম। এই জন্য যারা বাংলাদেশি মানুষ রয়েছেন তারা মাতৃভাষা বা বাংলা ভাষায় নিয়তটি এইভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবেই উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন একবার এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানাটি আমি কিভাবে পাঠ করেছি, মা বোনরা বিশেষভাবে এখানে মারাত্মক লেভেলের ভুল করে থাকেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা। মা বোনেরা এখানে টান দেন না, মা বোনেরা বলেন ওয়া তাআলা জাদ্দুকা, এভাবে বলে ভুল হয়ে যাবে। ওয়া তাআলা আইনেও টান আছে, আবার লামের মধ্যে একালিফ টান আছে। ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানাটি একবার এইভাবে পাঠ করিবেন, অতঃপর একবার আউযু বিল্লাহ এবং একবার বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতু আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার এইভাবে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা প্রথম রাকাত, আর প্রথম রাকাতে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতু আল কাফিরুন তথা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটি পাঠ করতেন। এই জন্য আপনারাও চেষ্টা করিবেন ফজরের দুই রাকাত সুন্নত নামাজের প্রথম রাকাতে সূরাতু আল কাফিরুন তথা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটি একবার এইভাবে পাঠ করার জন্য। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। যদি এই সূরাটি একান্তই না পারেন তাহলে যেই সূরাটি পারেন সেই সূরাটি আপনি পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে।
সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ 5 বার অথবা 7 বার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে একটি ছোট্ট দোয়া একবার এইভাবে পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আরেকটি ছোট্ট দোয়া পাঠ করার চেষ্টা করিবেন, যেই দোয়ার ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে এই দোয়াটি পাঠ করলেন। নামাজ শেষে ওই সাহাবীকে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবী, নামাজের মধ্যে তুমি কি এমন দোয়া পাঠ করেছো? সাহাবী ভয় পেয়ে গেলেন, তিনি কাঁপতে লাগলেন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন, ও আমার সাহাবী, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না। তুমি যখন নামাজের মধ্যে এই দোয়াটি পাঠ করতেছিলে, ফেরেশতারা তোমার জন্য নেকি লেখার প্রতিযোগিতা শুরু করে দিয়েছিল, কোন ফেরেশতা কত বেশি নেকি লিখতে পারে। সুবহানাল্লাহ। আর সেই বরকতপূর্ণ দোয়াটি হলো হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। যদি এই দোয়াটি পারেন তাহলে অবশ্যই একবার পাঠ করিবেন, যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, একটু সময় দাঁড়িয়ে অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ 5 বার অথবা 7 বার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, যদি সেই দোয়াটি পারেন তাহলে অবশ্যই একবার এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সেজদার মাঝখানে এই দোয়াটি পাঠ করতেন। দোয়াটি খুবই ফজিলতপূর্ণ। যদি এই দোয়াটি পাঠ করা কষ্টকর হয়ে যায় তাহলে এতটুকু পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। এই দোয়াটি পাঠ করলে কি হবে সম্মানিত দিনী ভাই বোন? প্রথমত আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। দ্বিতীয়ত আল্লাহ তাআলা আপনার উপরে দয়া করবেন, সকল প্রকার বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবেন। তৃতীয়ত আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যে বরকত দিবেন। অনেকেই কামাই রুজি করেন কিন্তু বরকত হয় না, লাভ হয় না। আল্লাহ তাআলা আপনার কামাই রুজি ব্যবসা বাণিজ্যে প্রচুর পরিমাণ উন্নতি ও বরকত দান করিবেন। এই জন্য অবশ্যই এই ছোট্ট দোয়াটি একবার এইভাবে পাঠ করার চেষ্টা করিবেন। যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, একটু সময় বসে অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন একবার এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতু আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহি শুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা দ্বিতীয় রাকাত, পবিত্র হাদিসের মধ্যে এসেছে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের দুই রাকাত সুন্নত নামাজের দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পাঠ করার পরে সূরাতু আল ইখলাস তথা কুল হুয়াল্লাহ সূরাটি পাঠ করতেন। এই জন্য আপনিও চেষ্টা করবেন সূরাতু আল ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরাটি একবার এইভাবে পাঠ করার জন্য। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি যদি এই সূরাটি না পারেন তাহলে অন্য একটি সূরাও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন একবার এইভাবে, রব্বানা লাকাল হামদ। অতঃপর সেই বরকতময় দোয়াটি একবার এইভাবে পাঠ করার চেষ্টা করিবেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। যদি এই দোয়াটি পাঠ করিতে না পারেন, পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, একটু সময় দাঁড়িয়ে অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে সেই দোয়াটি যদি পারেন তাহলে অবশ্যই একবার এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি এই দোয়াটি না পারেন কমপক্ষে ছোট্ট দোয়াটি অবশ্যই পাঠ করার চেষ্টা করিবেন। খুবই বরকতময় একটি দোয়া, ফজিলতপূর্ণ সম্মানিত একটি দোয়া। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি, একেবারে লাভজনক একটি দোয়া। এই দোয়া পাঠ করিলে দুনিয়া ও আখিরাতের সমস্ত কল্যাণ আল্লাহ তাআলা আপনাকে দান করিবেন। সুবহানাল্লাহ। এই জন্য চেষ্টা করিবেন, কষ্ট হলেও ছোট্ট দোয়াটি মুখস্থ করে নেবেন। সম্মানিত দিনী ভাই বোন, একান্তই যদি দোয়াটি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, একটু সময় বসে অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা আ'লা। আপনি চাইলে এই তাসবিহ 5 বার অথবা 7 বার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন একবার এইভাবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর একবার দুরূদ ইব্রাহিম পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর একবার দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম যে দিবেন, এই সালামটি কোথা থেকে শুরু করবেন এবং কোথায় শেষ করবেন অনেকেই জানেন না। সালামটি শুরু করবেন এইভাবে, আসসালামু আলাইকুম, এই কুম পর্যন্ত আপনার মুখটা এইভাবে সোজা থাকবে। অতঃপর ওয়া রাহমাতুল্লাহ, আপনি যখন ওয়া রাহমাতুল্লাহ থেকে শুরু করবেন, ওয়া রাহমাতুল্লাহ থেকে আপনার মুখটা এইভাবে আপনার ডান দিকে যাবে, শেষে গিয়ে আপনার নজরটা আপনার এই কাঁধ বরাবর এইভাবে থাকবে। ঠিক সেমভাবে বাম দিকে যখন সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে যদি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আপনারা আদায় করতে পারেন, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলার কাছে আপনার এই নামাজ অত্যন্ত পছন্দনীয় হবে এবং আপনার এই নামাজ আপনার জন্য সারাটি দিন বরকতময় হবে। প্রত্যেকটি কাজে আল্লাহ তাআলা আপনাকে প্রচুর পরিমাণ বরকত দান করিবেন এবং শান্তি দান করিবেন। দুনিয়ার সবচাইতে সুখী মানুষ আপনি হবেন ইনশাআল্লাহ। কারণ ফজরের দুই রাকাত সুন্নত নামাজের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যাহা কিছু রয়েছে সমস্ত কিছুর চাইতে উত্তম হলো ফজরের দুই রাকাত সুন্নত নামাজ। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই আলোচনাটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামতটি জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।